বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 16ই ডিসেম্বর, মহান বিজয় দিবস, 2024 সাল, রোজ সোমবার। আজ মানডে, সোমবার। বিকাল সময় বাজারে ঢুকবো, এখন ভিতরে ঢুকবো, মূল বাজার যেটা, এখনো ঢুকতেছি এই মসজিদ, ধর্মপাশা বাজার জামে মসজিদ। বাজারে ঢুকতেছি বন্ধুরা। এটা হলো আমাদের হাসপাতাল রুট প্লাস মধ্যনগর উপজেলা রুট। বিকালের চিত্র, বিকালের দৃশ্য। লেনদেন আছে তো দেখা যায়। এখন গাড়ি নতুন দেখা যায়, হ্যাঁ। বিকালের চিত্র। মোরগ কত করে আনছো ভাইয়া?
150।
150 টাকা কেজি? না, 150 টাকা কেজি তো হওয়ার কথা না। দাম কি কমে গেছে না এটা? আমি তো এটাই তো বলতেছি, 70, আমি আমার 70 রবীন্দ্র কালকের আগের দিন। তো 150 বললো, জানি না তো এটা কইতো। তো বিকালের ধর্মপাশা উপজেলা বিকালের হাট, একদম আজকে রৌদ্রটা একদম চকচক ঝকঝকে, এবং আজকে রৌদ্র দেখে মনে হচ্ছে বৈশাখী রৌদ্র, রৌদ্রের তাপ বেশি। কত ক্লিয়ার দেখেন, আকাশ কত ক্লিয়ার, রৌদ্রের তাপ দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো বিকালের চিত্র, বিকালের দৃশ্য, অলোক মেডিকেল হল। তো আবহাওয়া অনেক পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু এখানে একটা মার্কেট ভাঙতেছে, দেখতে পাচ্ছেন, ধর্মপাশায় মার্কেট হবে, এটাও কাজ চলমান। মার্কেট হইলে ভালো, উন্নত হবে।
তো সেলিম, ভালোই আছো বন্ধু? দুইটা লেবু নিছিলাম, মনে আছে আমার। লেবু পরে নিয়ে দিয়াম নে। হ্যাঁ, আছে, আলহামদুলিল্লাহ। ভালো আছো? তো আবহাওয়া আজকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই হলো বিকালের হাট। সবুজ ভাই, ভালোই আছেন? ওয়ালাইকুম আসসালাম। এই দেখতে পাচ্ছেন, শাক কিভাবে বেচতেছো এগুলা? ইয়ে, লাউয়ের পাতা?
20 টাকা মোড়া।
মোড়া, মোড়াটা কিভাবে বানাইছো?
তিনটা গাছ দিয়ে।
আচ্ছা, আচ্ছা, তিনটা গাছ দিয়ে। মোহন, কেমন আছো? ভালো আছো না? নুরু ভাই, আসসালামু আলাইকুম। ভালোই আছেন না নুরু ভাই? এগুলো বিকালের বাজার, হাট বাজার।